আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
এই তো ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি সব সময় ভালো থাকি।
শোনো, তোমার আমি ছোটখাটো একটা একটা কথা বলি।
ঠান্ডা।
তুমি তো টুকটাক দু একটা ভাষা শিখিয়ে দিলে তুমি মনে খেয়াল থাকে তোমার।
বলো। হুম।
ধরো তুমি সৌদি আরব আসলা, এয়ারপোর্টে আসলা, এসে যদি দেখো যে আমার আসতে একটু লেট হইতেছে, তা তুমি আমার কি করবা ফোন দিয়ে বলো দি?
হুম। হুম। মানে আমি সৌদি আরব গেলাম, তখন মানে আমি এয়ারপোর্টে আছি,
ধরো আমি রাস্তায় আছি, আমার আসতে আধা ঘন্টা সময় লাগবে, তুমি আমার ফোন দিয়ে কি করবা কও?
মানে আমি তোমার ফোন দিয়ে আরবিতে আরবিতে জিজ্ঞেস করবো, তাই তো?
ইয়েস,
আচ্ছা। আমি তোমাকে ফোন দিয়ে বলবো ইনতা ওয়েন মজুদ,
ঠিক আছে। তখন আমি কবো যে আমি আছি রাস্তায়, যেমন আমি আরবিতে সেটা হবে হানা মজুতির তরিক। তখন আমি কবো যে আমার আসতে মানে আমি তখন বলবো যে আমি রাস্তায় আছি, আমার আসতে লাগবে আধা ঘন্টা।
আনা মজুদ তরিক।
তখন আমি আবার আরবিতে বলবো আনা মজুদ তরিক আনা এই যে নসা, মানে আমার আধা ঘন্টা লাগবে আসতে, ঠিক আছে?
হুম। আচ্ছা,
তখন আমি যদি আবার তোমার কই তুমি কোথায় আছো, তুমি কইতে পারবা?
আমি কোথায় আছি?
হুম,
আমি বলবো আনা মজুদ মাতার।
হ্যাঁ ঠিক আছে, তার মানে আমি আছি এয়ারপোর্ট।
হুম।
যেমন যদি তুমি কও যে আনা মজুদ মাতার দৌড়িতে নেন, মানে দোতলায়, মানে দৌড় মানে তালা, ঠিক আছে? ইতেন মানে দুই তালা, তালাতা মানে তিন তালা, কথা কি বুঝছো নি?
হুম। হুম।
মানে দৌড়, দৌড় শব্দটা হলো তালা, মানে যেরকম আমরা কই না দুই তালা তিন তালা।
বুঝছি। তা তুমি আমার যে প্রশ্নটা করলা, এটার সাথে কি জীবনের সাদৃশ্য মিলবে কোনোদিন?
কি?
কি, যেমন তুমি আমার বললা যে মনে করো আমি এয়ারপোর্টে সৌদি আরবে তোমার কাছে গেলাম, এটা তো মনে করে নিলাম সাপোজ, হ্যাঁ, কিন্তু এই জিনিসটা কি বাস্তব জীবনে কোনোদিন আসবে, সেটা প্রশ্ন করছি।
শোনো শোনো শোনো, ঘটনা হয়েছে আল্লাহ চাইলে সবই সম্ভব, ঠিক আছে? যদি তোমার নসিব বা রিজিক থাকে সৌদি আরবের ভাত, আমি যত না করি কাজ হইতো না, বুঝছো? তুমি আসবাই বা আসতেই হবে, এটাই দুনিয়া।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তার তার আল্লাহর উপরে তো কোনো কিছু নাই না আছে, তার বাইরে তো কিছু বলারও কায়দা নাই।
না না না, ঠিক, একদম একদম ঠিক বলছো।
এটাই দশ কথার এক কথা। তোমার রিজিক তোমার নসিব যদি থাকে জায়গা, ইনশাল্লাহ তুমি আসবা, না থাকলে যতই চেষ্টা করি কাম হইতো নেহি।
মাফি ফায়দা, কথা বুঝছো?
গুরু গম্ভীর একটা কথা বলছো, ঠিক। আল্লাহ তাআলা চাইলে সব সম্ভব, সে না চাইলে কিচ্ছু সম্ভব না, কখনো না। চেষ্টা করেও কিছু পাওয়া সম্ভব না। যাই হোক, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
না না, সেটাই সেটাই সেটাই
অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা, আমার নবীর রওজায় যাব, আমার নবীর দেশে যাব, মক্কায় যাব, মদিনায় যাব, অনেক ইচ্ছা। কারণ আল্লাহ মাবুদ যদি নসিবে লিখে থাকে তাইলে হবে, নাহলে তোর জোর করে কিছু করার নাই, তাই না?
সেটাই সেটাই।
আচ্ছা, তাহলে তুমি ভালো থাইকো, রেখে দেই, আবার পরে কল দিব নে। ওকে।
আচ্ছা, ওকে।